হাই, হ্যালো, আমি ডাক্তার অমর সরকার। আমি মানুষের পাশে থাকি, মানুষের কথা বলি, মানুষের উপকার করব তো অপকার করব না। সবসময় সবাই মানুষের পাশে থাকবেন, মানুষের উপকার করবেন, এটাই হলো আমাদের চলার নীতি। তো সেক্ষেত্রে আমি একটা হোমিওপ্যাথি ওষুধ বলে দেব। আসলে এই ওষুধটি প্রত্যেকের ঘরে ঘরে থাকা দরকার। যে ওষুধটি অনেকগুলো রোগের কাজ করে থাকে, অনেকগুলো রোগের কাজ করে থাকে। কেউ যদি এই ওষুধটি প্রতিদিন খায় তাতে তার উপকার ছাড়া অপকার কখনো হবে না। তো আজ আমরা সে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেই ওষুধটির নামও বলে দেবো, সেই ওষুধটি কীভাবে খেতে হবে সেই কথাও বলে দেব। তো মন দিয়ে শুনতে থাকুন ওষুধটির মানে কার্যকারিতা, কি কি কাজ করে ওষুধটি। তো সেই ওষুধটির কার্যকারিতা সম্পর্কে আমরা জেনে নিই আগে। আমাশা, আমাশা মনে হয় যে নাইনটি পার্সেন্ট মানুষের আমাশা আছে, যাদের সাত দিন পর পর হয়, কারো দশ দিন পর পর হয়, কারো এক মাস পর পর হয়, কারো প্রতিদিন হয়, কারো রক্তে রক্ত আমাশয় হয়, কারো বিভিন্ন রকমের আমাশার সাথে জড়িত, কারো কারো আবার আমাশা হলে পরে, আমাশা হলে হান্ড্রেড পার্সেন্ট তার গ্যাস হবে, গ্যাস প্রচুর পরিমাণে গ্যাস হবে। সেক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকারী, খুবই কার্যকারী। গায়ের শক্তি কমে যাবে, তারপরে মানে হাত পা পোড়া মানে জ্বালা পোড়া করবে। তারপরে যাদের চর্মরোগ আছে, যাদের বিশেষ করে মাথার চুল উঠে যাচ্ছে বা মাথার চুল উঠে যাচ্ছে, অল্প বয়সে মাথায় টাক পড়ে যাচ্ছে, তারপরে মাথায় খুসকি হয়ে গেছে, সেক্ষেত্রে এই চর্মরোগের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। এবং এই ওষুধটি যাদের টিউমার আছে, যাদের শরীরে টিউমার, আঁচিল এইগুলো হয়েছে, যাদের পেটে টিউমার, যাদের ঘাড়ে টিউমার, হাতে টিউমার, এই মুখের মানে মুখের এখান দিয়ে ব্রণ ব্রণর মতো আছে, তো সেই ক্ষেত্রে এই ওষুধটি খুবই ইম্পর্টেন্ট। মানে এই রোগগুলো নেই কার, মানে একটা না একটা রোগ প্রত্যেক মানুষেরই আছে, সেক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী। আমি নিজে প্রয়োগ করে দেখেছি এবং খুবই আশা করা যায় একশো পার্সেন্ট উপকার পাবেন, একশো পার্সেন্ট উপকার পাবেন। তো যাদের যাদের চুল পড়ে যাচ্ছে, তাদের যাদের চুলগুলো রুক্ষ খুস্কো, এক্ষেত্রে ওষুধটি খুবই কার্যকারী, খুবই কার্যকারী। আপনারা একবার খালি প্রয়োগ করে দেখবেন, তাতে যদি না বুঝতে পারে মানে না উপকার হয় তখন আমাকে ফোন করবেন। যাদের শরীরে আঁচিল আছে, টিউমার আছে, যারা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তারপরে প্রস্রাব বারবারে হচ্ছে, পেশাব বারবার যেতে যেতে হচ্ছে, পেশাব ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে এই ওষুধটি খুবই ইম্পর্টেন্ট। তো অনেক রোগের কাজ করে, এত বলে শেষ করতে পারবো না। এই ওষুধটির কার্যকারিতা এতই যে বলে শেষ করতে পারবো না। যদি কারো টিউমার থেকে থাকে সেই টিউমারও খতম করে দেবে। পায়ের হাতে পায়ে জ্বালা যন্ত্রণা অনেক ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকারী ভূমিকা পালন করে। তো ওষুধটির নাম হলো থুজা।
থুজা মাদার, থুজা কিন্তু কোনো পাওয়ার নিলে চলবে না, থুজা মাদার। এই থুজা মাদার পাঁচ ফোঁটা করে চায়ের কাপের হাফ কাপ জলের সাথে মিশিয়ে প্রতিদিন খালি পেটে খান। আশা করা যায় প্রত্যেকে উপকার পাবেন, একশো পার্সেন্ট উপকার পাবেন। গায়ে শক্তি হবে, খাবার দাবার হজম হবে, কোনো সমস্যা হবে না। যাদের খাবারে একদমই সমস্যা হচ্ছে তারা খাওয়ার তিরিশ মিনিট পরে খান। পেটের সমস্যা যাদের সব থেকে বেশি তারা খাবার তিরিশ মিনিট পরে খান, দেখবেন যে যা খাবেন তাই হজম হয়ে যাবে, কোনো টেনশন নাই। এসবিএল, সোয়েব এই দুটো ইয়ে আপনারা নিতে পারেন, খুবই ইম্পর্টেন্ট ওষুধ। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে থুজা মাদার দেখতে পাচ্ছেন, আলো পড়ছে এর জন্য হয়তো দেখা একটু সমস্যা হয়ে যাচ্ছে। থুজা মাদার, এর উপকারিতা মানে বলে শেষ করা যাবে না। আপনি খান একবার তো বুঝতে পারবেন। আশা করা যায় কারো মানে বোঝার কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় কারো, আমাকে নিচে ডিসক্রিপশন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আমার, সেক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো সমস্যা নেই।